নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন এপিসোড নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
বাস্তুতে সমস্যা যেমন থাকে সেরকমই সমস্যার কিছু সমাধানও থাকে jyotish মতে। এমন কিছু সমাধান যা খুবই সহজেই ঘরোয়া পদ্ধতিতে আপনি করে থাকতে পারবেন। বহুদিন ধরে বাড়িতে যদি আর্থিক অনটন, অসুস্থতার সমস্যা লেগে থাকে, তাহলে লেবু দিয়ে কিছু টোটকায় ঘরে ফিরতে পারে কাঙ্ক্ষিত স্বস্তি। একটি লেবুকে সারা বাড়িতে ঘুরিয়ে নিয়ে তা দূরের কোনো স্থানে যেখানে কারোর যাতায়াত হয় না সেখানে লেবুটি চার টুকরো করে ফেলে দিন। সেটি ফেলার পর সেদিকে আর ঘুরে তাকাবেন না। এতে ঘরের বাস্তুদোষ দূর হয় বলে জানা যায়। বহু দোকানে বা বাড়িতে দেখবেন জলের মধ্যে লেবু রাখা রয়েছে একটি কাঁচের পাত্রে। বলা হচ্ছে জলে লেবু রাখলে তা ঘর থেকে নেগেটিভ এনার্জি বের করে দেয়। এতে সংসারে অসুস্থতা সংকট দূর হয়। বাড়িতে যদি সদস্যদের মধ্যে ঝগড়া কলহ লেগে থাকে তাহলে লেবু আর লঙ্কা বেঁধে তা ঝুলিয়ে দিন সদর দরজার সামনে। এতে বাড়িতে কোনো কুনজর পড়ে না বলেও বিশ্বাস রয়েছে। এছাড়াও সংসারের বহু কলহ দূর হয় এতে। আর্থিক সাফল্য ও চাকরির সমস্যা দূর করতে বাড়ির দূরবর্তী স্থানে কোথাও চারটি লবঙ্গ একটি লেবু পুঁতে দিন। এতে বহু ধরনের আর্থিক অনটন সমস্যা কেটে যাবে।
কেমন লাগলো আজকের এপিসোড? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পেয়ে যান।